এসে গেছে। কি আসছে? কুরবানি। কুরবানি মানে কি করা? ত্যাগ করা। কি করা? ত্যাগ করা, উৎসর্গ করা। কার নামে? নিজের নামে না বাবার নামে না মায়ের নামে? উৎসর্গ করতে হবে আল্লাহর নামে। পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে কুরবানি আপনার হচ্ছে বিশেষ করে উৎসর্গ করতে হবে। তাহলে যিনি আমাদের পরে খুশি হয়ে যাবেন তিনি কে? শুধু এটা নয়, কুরবানি কারা দিবে, কাদের পরে ওয়াজিব? কুরবানি দেওয়া কি ওয়াজিব? কুরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব। কুরবানি কাদের পরে ওয়াজিব? সবার প্রতি না, যাদের প্রতি যাকাত আছে। এবং বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে দশে জিলহজ থেকে বারোই জিলহজ পর্যন্ত, কয়দিন? দশ, এগারো, বারো, তিন দিন। কয়দিন? তিন দিন। এই তিন দিন কিন্তু কোরবানি করা যায়। তিন দিন। ঈদের দিন যদি আপনি পশু জবাই করতে না পারেন, পরের দিন করতে পারবেন, পরের দিন না হলে তার পরের দিনে করতে পারবেন। তিন দিন পর্যন্ত পশু কোরবানি করা যায়। তো এই দশে জিলহজ থেকে শুরু করে দশ, এগারো, বারো, এই তিন তারিখের ভিতরে তিন দিন, এই তিন দিনের ভিতরে কেউ যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তাহলে তার প্রতি কোরবানি ওয়াজিব। নেশাব কতটুকু? সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বান্ন তোলা রূপোর পরিমাণ সম্পদ যদি এই তিন দিনের ভিতরে আপনার কাছে জমা হয়ে যায় তাহলে আপনার প্রতি কোরবানি করা কি ওয়াজিব। কার নামে? আল্লাহর নামে উৎসর্গ করতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে আমরা বুঝতে পারলাম যে কোরবানি কার প্রতি ওয়াজিব। সরাসরি আমরা যদি গাণিতিক হিসাব করি তাহলে আমরা দেখতে পাই এই তিন দিনের ভিতরে খেয়ে পরে স্বাভাবিকভাবে জীবনযাপন করে কারোর কাছে যদি পাঁচ পঞ্চান্ন হাজার টাকা, কত? অর্থাৎ পঞ্চান্ন হাজার টাকা কারোর কাছে থাকে, তার প্রতি কোরবানি করা ওয়াজিব। সহজ করে দিলাম, কয় হাজার? পঞ্চান্ন হাজার। এখন বলতে পারেন আমার কাছে তো পঞ্চান্ন হাজার টাকা নাই, কিন্তু গোলা ভরা ধান আছে। কি আছে? যেহেতু এলাকায় ধান, তাহলে গোলাবার আমার কাছে পঞ্চান্ন হাজার টাকা নাই, আমার পরে কোরবানি ওয়াজিব না, আছে না নাই? কিন্তু তার গোলাবারা ধান আছে, যেই ধান তার খাবারের চাহিদা ছয় মাস হোক এক বছর হোক চাহিদা পূরণের চেয়ে বাড়তি রয়েছে, এটা বিক্রি করলে তার প্রায় পঞ্চাশ তো দূরের কথা এক লাখ টাকা হয়ে যাবে। তার প্রতি কোরবানি ওয়াজিব আছে না নাই বলে? এটা তো তার প্রয়োজনের অতিরিক্ত, তাই না? এই জন্য তার প্রতি কিন্তু কোরবানি ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাম ইয়াজবাহ ফালা ইয়াকরাবুন্না মুসাল্লানা। বিশ্বনবী বললেন যে যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করবে না তারা যেন আমার ঈদগাহের কাছে না আসে। কি বলেছেন?
যারা সামর্থ্য থাকার পরে কুরবানি করবে না, কঠোরভাবে আইন করে দিলেন, ল দিলেন যেন সে আমার ঈদগাহের কাছে না আসে। তার মানে ঈদগাহের কাছে কোন ব্যক্তি আসবে না যে ব্যক্তি মুসলমান না, ঠিক কিনা কোন? যে ব্যক্তি মুসলমান সেই ঈদগাহের কাছে যাবে, এবং যে ব্যক্তি কাফির, যে ব্যক্তি মুনাফিক, খ্রিস্টান, হিন্দু, তারা হচ্ছে ঈদগাহের কাছে যাবে না। বিশ্বনবী বললেন সামর্থ্য থাকার পরেও মাল্লাম ইয়াজবাহ ফালা ইয়াকরাবুন্না মুসাল্লানা, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরে কুরবানি করলো না সে যেন আমার ঈদগাহের কাছে না আসে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে এবার আসেন কোরআন কারীমের ভিতরে কুরবানি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইশ নম্বর সূরা সূরাতুল হজের চৌত্রিশ নম্বর আয়াত নাযিল করে রব্বুল আলামিন জানালেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললাম, এই কুরবানি কি আগে ছিল নাকি শুধু আমাদের পরে? তুমি চাপিয়ে দিয়েছো, ল দিয়েছো, আইন দিয়েছো, নাকি কুরবানি আগে ছিল? আল্লাহ রব্বুল আলামিন বলে না, কুরবানি আগেও ছিল। কখন ছিল? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, প্রত্যেক জাতির জন্য আমি কুরবানিকে কুরবানিকে ওয়াজিব করেছি। প্রত্যেক জাতির ভিতরে কুরবানির নিয়ম পন্থা ছিল। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যখন মানুষ সৃষ্টি করেছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত জাতি যত নবী এসেছে, সব নবীদের ভিতরে কোরবানির রেওয়াজ চালু ছিল, ঠিক কিনা কর? সবার প্রতি কি ছিল? কোরবানির আইন, ল সবার প্রতি আপনার ওয়াজিব ছিল বা সবার প্রতি কর্তব্য ছিল। এই কোরবানি সবার করতে হবে। কি করতে হবে? কোরবানি করা লাগবে। এখন বিশ্বের প্রথমে চলে যায়, অর্থাৎ এই বিশ্ব সৃষ্টির প্রথম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করি আমরা যে সেই সময় যেই কুরবানি ছিল সেই কুরবানির নিয়ম আর এখনকার নিয়ম একটু ডিস্টান্স আছে না নাই? একরকম না। এখনকার নিয়ম আর তখনকার নিয়ম অবশ্যই কি আছে? ডিস্টান্স আছে, তফাৎ আছে। তখন আপনার কুরবানি ছিল কেমন শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দরভাবে আপনার পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াত নাযিল করলেন। রব্বুল আলামিন বলে, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াতলু, বর্ণনা করো, মানুষকে জানাও, মানুষকে শোনাও। হে রাসূল, আপনি মানুষকে জানিয়ে দিন, মানুষকে শুনিয়ে দিন, মানুষকে আপনি মানুষের মাধ্যমে মানুষের মাঝে প্রচার করে দিন। আলাইহিম নাবা আবনাই, আদম আলাইহিস সালামের সেই দুই পুত্রের কথা, যেই দুই পুত্র কুরবানি করেছিল। কয়জন জোরে বলেন? নাবা আব নাই মানে দুই পুত্র। কয় পুত্র? দুই পুত্রের সেই গল্পের কাহিনী তুমি মানুষকে, তোমার উম্মতদেরকে জানিয়ে দাও। আরাদা বিল হাক্কি ইজ কররাবা কুরবানা, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কুরবানির জন্য আদেশ করলেন, আর তাদের কুরবানির সিস্টেমটা কেমন ছিল সেটা সুন্দর করে মানুষদেরকে বুঝিয়ে দাও। যিনি বললেন তিনি কে? জোরে বলেন। আল্লাহ বললেন কাকে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন জানাতে। এখন বিশ্বনবী নাই, তার মানে আমাদেরকে বলেছেন, আমরা এখন আপনাদেরকে মেসেজ করব, জানাবো, ঠিক কিনা এখন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই সময়ের কথা যখন মানুষ সৃষ্টির সংলগ্ন শুরু ছিল, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে মানুষ পাঠানোর জন্য একটা সিস্টেম করে দিয়েছিলেন। যেহেতু মানুষ নাই, সেহেতু আপনার ওই সময় ছিল ভাই আর বোনের ভিতরে বিবাহের একটা সিস্টেম আল্লাহ চালু করে দিয়েছিলেন। কিন্তু সহোদর ভাই আর বোন তাদের ভিতরে বিবাহ জায়েজ না হারাম? জোরে বলেন, কি হারাম না? ভাই মানে আপন ভাই, আপন ভাই এবং বোনের ভিতরে বিবাহ হারাম। কিন্তু ওই সময় আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম করলেন যে যে একসাথে আপনার যেহেতু জোড়ায় জোড়ায় আসতো, যেহেতু মানুষ শূন্য, সেহেতু আল্লাহ মানুষ বাড়ানোর জন্য একসাথে আপনার যমজ সন্তান পৃথিবীতে পাঠাতেন। তার ভিতরে একজন থাকতো মেয়ে, আরেকজন থাকতো ছেলে। এই দুইজনের ভিতরে এখন দুইজন তো একসাথে আসা মানে তারা একদম সহোদর ভাই।